নমস্কার দিদি, কোথা থেকে এসেছো বলো?
ইচ্ছাপুর ইন্দ্রপুর গ্রিন পার্ক।
ইছাপুর থেকে এসেছো। তুমি এর আগেও অনেকবারই আমাদের দোকানে এসেছিলে, তো আজকেও একটা দিদি নিয়েছে।
হ্যাঁ।
দেখো পেন্ডেন্ট নিয়েছে একটা দু গ্রামের মধ্যে, দু গ্রাম সাতশো ষাট মিলির মধ্যে। দেখো পেন্ডেন্ট হয়েছে একটা, মঙ্গলসূত্র টার্সেলের মধ্যে নিয়েছে, ভীষণ সুন্দর ডিজাইনটা মিনেকারির মধ্যে রয়েছে। আর একটা নিয়েছে ক্রিস্টালের চোকার, যেটা জেএম জুয়েলার্সের খুব ট্রেন্ডিং, প্রথমেই এসেছে চোকারগুলো, খুব তোমরা পছন্দ করেছো, তোমাদের জন্য আবার নিয়ে আসা হয়েছে। খুব লাইট ওয়েটের মধ্যে সাতশো দশ মিলির মধ্যে হয়ে গেছে চোকারটা। দেখো দিদি পছন্দ করেছে। সব হলমার্কে পেয়েছো তো?
হ্যাঁ, ঠিক আছে, ভালো।
বাইশ ক্যারেট সব দেখে নিয়েছো। জিনিসপত্র কেমন লেগেছে বলো? কত পার্সেন্ট আজকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে তোমাকে?
পঁচিশ পার্সেন্ট।
পঁচিশ পার্সেন্ট। তুমি তো ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করেছো, তো ভ্যালু ঠিক মতন পেয়েছো তো?
হ্যাঁ। হ্যাঁ,
thank you দিদি আসার জন্য। যারা দূর থেকে দেখছে আমাদের ভিডিও তাদের কি বলতে চাও?
ভালো আছে, এসে দেখো।
Thank you দিদি আসার জন্য, আবার আসবেন।
ঠিক আছে।